Disney Plus তাদের নতুন মার্কেটিং উপকরণ থেকে আসন্ন ২০২৫ সালের MCU মুভি Thunderbolts-এর দুই জনপ্রিয় চরিত্রকে সরিয়ে দিয়েছে। ফেজ ৫-এর উত্থান পতনের ভরা প্রজেক্টগুলোর শেষ অংশ হিসাবে Thunderbolts ভক্তদের জন্য এক দারুণ টিম আপ উপহার দেয়, যেখানে নায়ক এবং অ্যান্টিহিরোরা প্রথমবার একসাথে কাজ করে। তবে এই চরিত্রগুলোর কয়েকজন অন্যদের মতো সমান গুরুত্ব পায়নি। মার্ভেল স্টুডিওজের Thunderbolts Disney প্লাসে প্রিমিয়ার করেছে বুধবার ২৭ আগস্ট। ইয়েলেনা বেলোভা এবং বাকি বার্নি বার্নসের মতো চরিত্রদের নেতৃত্বে এই দলটি মাল্টিভার্সের আলোচনায় উঠে আসে এবং অনেক কম পরিচিত MCU ভেটারানদের নতুন করে খ্যাতি এনে দেয়। মার্কেটিং মূলত এই দ্বিধাগ্রস্ত টিমের ডাইনামিককে ঘিরেই ছিল, বিশেষ করে যখন তাদের MCU এর অ্যাভেঞ্জার্স দলের সাথে তুলনা করা হয়। Disney Plus মুভিটি স্ট্রিমিং রিলিজ উদযাপনের জন্য একটি নতুন পোস্টার প্রকাশ করে, যেখানে কেবল মূল পাঁচটি চরিত্রকে রাখা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে ওলগা কুরিলেনকোর টাস্ক মাস্টার এবং লুইস পুলম্যানের রবার্ট বব রেনল্ডসকে এই ছবিতে রাখা হয়নি। এটি কমপক্ষে দ্বিতীয়বার যখন কোনো পোস্টার থেকে চরিত্র বাদ দেওয়া হয়েছে। এর আগেও একটি পোস্টারে ডান দিক থেকে টাস্ক মাস্টারকে সরানো হয়েছিল। মজার বিষয় হল, এই নতুন পোস্টারটি পুরনো পোস্টারের ছবি ব্যবহার করেছে, যদিও তখন সেখানে টিমের বাকি সবার সাথে টাস্ক মাস্টার এবং ববও ছিল। আগের ডিজাইনে বব ছিল US agent এবং বাকি বার্নসের পিছনে, আর টাস্ক মাস্টারের পাশে ছিল ঘোস্ট এবং রেড গার্ডিয়ান। মার্ভেল স্টুডিওসের ফেজ ৫-এর শেষ সিনেমা, যার পরিচালক জেক স্ট্রায়ার। সিনেমাটিতে অভিনয় করেছেন Florence Pugh, Sebastian Stan, Julia Louis Dreyfus, Lewis Pullman, David Harbour, Hannah John Kamen এবং আরও অনেকে। গল্পে দেখা যায় অ্যান্টিহিরো এবং প্রাক্তন ভিলেনদের নিয়ে গঠিত এক বিশেষ দলকে, যাদের একত্রিত করা হয় MCU এর অন্যতম শক্তিশালী চরিত্র সেন্ট্রিকে কেন্দ্র করে এক অনন্য মিশনের জন্য। বর্তমানে সিনেমাটি ডিজনি প্লাসে স্ট্রিমিং হচ্ছে। মুভির শেষে একটা বড় পরিবর্তন আসে যখন ভ্যালেন্টিনা আলেগ্রা দে ফন্টেন দলটিকে নতুন নামে ডাকেন নিউ অ্যাভেঞ্জার্স। তবে এই নতুন ভবিষ্যৎ আর টাস্ক মাস্টারের জন্য নেই, কারণ সিনেমার প্রথম দিকেই তার অপ্রত্যাশিত মৃত্যু ঘটে। তবুও দলটির সামনে অনেক কিছু অপেক্ষা করছে। বাকি নিউ অ্যাভেঞ্জারদের সবাইকে অ্যাভেঞ্জার্স ডুমসডেতে কাস্ট করা হয়েছে, যেখানে MCU এবং লেগেসি হিরোদের একত্রে দেখা যাবে ডক্টর ডুমের বিরুদ্ধে মহাযুদ্ধে। যদিও অ্যাভেঞ্জার্স নামটি নিয়ে আইনি লড়াইয়ের সম্ভাবনা আছে, তবুও প্রাক্তন Thunderbolt সদস্যরা অ্যাভেঞ্জার টিমের সাথে একত্রে কাজ করবে, যখন পুরো মাল্টিভার্সের ভাগ্য ঝুঁকির মুখে থাকবে। এছাড়াও একটি গুঞ্জন আছে যে ইয়েলেনা বেলোভা হয়তো পক্ষ পরিবর্তন করে স্যাম উইলসনের অ্যাভেঞ্জার্স টিমে যোগ দেবেন। এতে করে ডুমসডের শুরুতে দুই দলের মধ্যে এক আকর্ষণীয় সংঘাত দেখা যেতে পারে, যদিও কাহিনীর বিস্তারিত এখনও গোপন রাখা হয়েছে।